সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একটা ফসলের ক্ষেত। দেখেন, আমাদের এই অভিজ্ঞ চাষি ভাই এক জমিতে একসাথে কতগুলো ফসল নিচ্ছে। এটা হলো পুঁই শাক। আবার দেখেন, এই দেখা যাচ্ছে হলো ক্ষীরই গাছ, ক্ষীরই। দেখেন কত সুন্দর একটা ফসলের ক্ষেত। আবার দেখেন উচ্ছে গাছ লাগিয়েছে আমার এই কৃষক ভাই, দেখেন উচ্ছে গাছ লাগিয়েছে এই জমিতে। দেখেন কতগুলো ফসল নিচ্ছে একসাথে। এরকম যদি আমার বাংলাদেশের চাষি ভাই এইভাবে যদি চাষ করে, একসঙ্গে একই সাথে কতগুলো ফসল নিচ্ছে আমার এই কৃষক ভাই। দেখেন, এই দেখেন, এই যে পাটখাট দিয়ে যে উপরে টাঙিয়ে দিয়েছে এই যে পুঁইশাক গাছগুলো, এই সরি এই যে উচ্ছে গাছগুলো, এই উচ্ছে গাছগুলো বানে উঠবে, তার জন্য এই যে বান দিয়ে রাখছে। দেখেন, আপনারা যদি চান তো এইভাবে চাষ করতে পারেন। এখানে এই জমিতে আছে ক্ষীরই গাছ আছে, পুঁইশাক গাছ আছে, উস্তি গাছ আছে, আবার কুমড়ো কুমড়ো গাছ দিয়েছে একসাথে অনেকগুলো। এই বান দিয়েছে, এই বান এই বানে উঠবে কুমড়োর জালি উঠে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখেন, যে সমস্ত অভিজ্ঞ চাষি ভাইরা আছে, আপনারা যদি এইভাবে ফসল তৈরি করেন তাহলে আমাদের বাংলাদেশে চাষি চাষি ভাইদের অর্থনৈতিক সংকট থাকবে না। আপনারা একই সাথে অনেকগুলো চাষ করতে পারেন। দেখেন, এই আমার চাষি ভাই, অভিজ্ঞ চাষি ভাই একসাথে কতগুলো ফসল নিচ্ছে একই জমির থেকে, একই সময়, একের পর একের পর এক উনি চাষ করে যাচ্ছেন একই জমিতে। দেখেন আপনারা, খুব কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আমার এই অভিজ্ঞ চাষি ভাই একসাথে কতগুলো ফসল নিচ্ছে একসাথে, আপনারা দেখেন।